আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি শীতের পিঠার রেসিপি। এই পিঠাকে chui pitha, chushi pitha অথবা হাতে কাটা পিঠাও বলে থাকে। খুব সহজে কিভাবে খেজুর রস দিয়ে এই চুই পিঠাটা বাসায় তৈরি করে নিতে পারবেন সেই সব কিছু আজকের ভিডিওতে থাকছে। আশা করি ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। চলুন তবে মূল রেসিপিতে। chui pitha তৈরি করার জন্য প্রথমে আমি একটি ডো তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি পানি এবং এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। চারপাশ থেকে খুব সুন্দরভাবে যখন ফুটে আসবে তখন আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি। এখানে 3 কাপ চালের গুঁড়া দিয়ে নিচ্ছি। কিছু সময় অপেক্ষার পর আমি গুঁড়াটাকে একটু নেড়ে চেড়ে দিব। গুঁড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এখন নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়া ডোটা খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। এই তো তৈরি হয়ে গেল শক্ত একটা খামির। এখন এটাকে ঢেলে নিব এবং হাতের সাহায্যে বেশ একটু শক্ত মণ্ড আকার তৈরি করে নিব। গরম আছে অনেক বেশি, ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। ঠান্ডা হলেই এটা পিঠা তৈরিতে ব্যবহার করব। কিছু সময় অপেক্ষার পর এ পর্যায়ে বেশ ঠান্ডা হয়ে আসছে। এখন হাতের সাহায্যে এভাবেই মণ্ড তৈরি করে নিচ্ছি। আপনারা যখন এই পিঠাটা তৈরি করবেন তখন সেমভাবে পিঠাটা তৈরি করে নেবেন। এভাবে মণ্ড করে আমি দুইটা করে খামির করে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে লম্বা প্যাচ তৈরি করে নিব। তার জন্য কিছুটা এখান থেকে আটা নিয়ে নিচ্ছি এবং হাতের সাহায্যে এটাকে লম্বা প্যাচ তৈরি করে নিব। অনেকগুলো প্যাচ আমি তৈরি করে নিয়েছি, এখানে প্লেটে উঠিয়ে নিয়েছি। এখান থেকে একটা একটা করে নিয়ে হাতে কাটা পিঠা তৈরি করে নিব। আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে হাতে কেটে পিঠাটা তৈরি করে নিতে হয়। প্রথমে আমি সামান্য গুঁড়া দিয়ে নিয়েছি এবং এখান থেকে একটা প্যাচ নিয়ে নিয়েছি। ছোট ছোট করে হাতের চাপে আমি পিঠাটা তৈরি করে নিব। এভাবেই হাত দিয়ে একটা প্যাচ দিলেই পিঠা তৈরি হয়ে যাচ্ছে। এক একটা চাপে পিঠা তৈরি হবে। সবগুলো পিঠাই আমি এভাবে তৈরি করে নিব। আপনারাও এভাবে নিয়মটা ফলো করতে পারেন। এখানে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, বাকি পিঠাগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। হাতে কাটা পিঠার অনেক বেশি মজা, শীতের পিঠার মধ্যে অন্যতম বলা যায়। আমি এখানে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আমার পিঠাগুলো ঠিক এমন সরু সরু হয়েছে।
সব মিলিয়ে আমার 2 প্লেটের মতো পিঠা তৈরি করে নিতে পেরেছি। এখানে আরেকটি প্লেট। এখন এই পিঠাটাকে আমি হালকা ভাপিয়ে নিব। ভাপিয়ে খেজুর রসে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি এবং তাতে পিঠাগুলো ঢেলে দিচ্ছি। 8 থেকে 10 মিনিটের মতো আমি এটা ভাপিয়ে নিচ্ছি। ঢেকে দিয়ে কিছু সময় অপেক্ষা করব। পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন। এখন আমি রান্নাতে চলে যাচ্ছি। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং তাতে খেজুর রস দিয়ে নিচ্ছি। এই রসটা অনেক জ্বালিয়ে ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেই রস দিয়েই আমি রান্না করছি। এখানে 2 লিটারের মতো রস নিয়ে নিয়েছি। রসটাকে প্রথমে আমি বলক তুলে নিব, তার জন্য ঢেকে দিয়ে চুলাটা অন করে দিয়েছি। বেশ গরম হয়ে আসছে। আমি এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ এবং দারচিনি সুঘ্রাণের জন্য। অপেক্ষা করছি টকবক করে ফুটে আসা পর্যন্ত। এখন চারপাশ থেকে বলক উঠতে শুরু করেছে। আমি বাকি উপকরণগুলো দিয়ে নিব। খেজুর রসের পিঠায় চিনি বা গুড়ের প্রয়োজনটা খুব বেশি হয় না, আর এই রসটা যেহেতু অনেকবার জাল করে নিয়েছি, অনেক বেশি মিষ্টি। এ পর্যায়ে আমি কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, সব নারকেলটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে সামান্য লবণের স্বাদটাও অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি ভাপিয়ে রাখা পিঠাগুলো দিয়ে নিচ্ছি। খুব বেশি উপকরণ প্রয়োজন হয় না খেজুর রসের এই পিঠাটাতে। এখন কিছু সময় এই পিঠাটা আমি রান্না করে নিব খেজুর রসের মধ্য দিয়ে। 8 থেকে 10 মিনিটের মতো আমি এই চুলার জালটা অন করে হাই হিটে রান্না করে নিয়েছি। এখন খেজুর রসটা বেশ গাঢ় হয়ে গিয়েছে। আর এটাতে আপনারা কিছুটা চালের গুঁড়ো ঠান্ডা পানিতে মিশিয়ে দিতে পারেন, তাহলে বেশ ঘন হয়ে আসবে। এ পর্যায়ে আমার পিঠাটা অনেকটাই হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখাবো। তার জন্য এখানে একটি সার্ভিং বোল নিয়ে নিয়েছি এবং পিঠাগুলো তুলে দেখাচ্ছি কত চমৎকার হয়েছে।
খেজুর রসের পিঠা মানেই অনেক বেশি মজা। খুব সুন্দর করে আমি পিঠাটা তৈরি করে নিয়েছি। মিষ্টি স্বাদের এই পিঠাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা হয়েছিল। পিঠাপ্রেমীদের কাছে এই খেজুর রসের পিঠাটা অনেক বেশি পছন্দের। আশা করি আজকের পিঠা রেসিপিটা আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় এভাবে একবার ট্রাই করতে পারেন এবং আমাকে জানিয়ে দিতে পারেন কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে ছিলেন, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং এমন সব ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশান। প্রিয় দর্শক, আপনাদের সকলের সুস্থতা কামনা করছি এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।